হ্যালো ভাইরা, কি অবস্থা তোমাদের? তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা GTA Vice City খেলবো। GTA Vice City খেলো না এমন কেউই নেই বলতে গেলে, এবং নাম শোনো না এই গেমের এমন কেউ নেই। আর যারা যারা এখনও শোনে, ভাই তোমরা কি করলা জীবনে, কি করলা? যারা যারা ছোটোকালে এখনও GTA Vice City খেলো না তারা কি করলা? আমাদের টাইমেতে এই গেম ছিল সবার প্রাণপ্রিয় গেম। এই গেম সবাই দোকানে যেয়ে টাকা দিয়ে কিনে কিনে খেলতাম, টাকা দিয়ে ঘন্টা বসে বসে খেলতাম, দোকানের ভিতরে সারাদিন পার করে দিতাম, কম্পিউটারের সামনে সারাদিন পার করে দিতাম, বাসা কম্পিউটারে সারাদিন খেলতাম। তো ভাইয়েরা, আজকে আমরা সেই গেম নিয়ে চলে আসলাম GTA Vice City. আজকে আমরা GTA Vice City-র একটা চ্যালেঞ্জ করব, 6 স্টার পুলিশ করে ওখান থেকে আমরা এসকেপ করব। তো আমাদের যা ফার্স্টে করতে হবে, 6 স্টার করতে হলে আমাদের মানুষ মারতে হবে। GTA Vice City-তে পাবলিক যারা আছে তাদেরকে ইচ্ছা মতো মাইরা পুরো ফাটাইয়া দিতে হবে। এই সামনে লেডিটাকে এখন আমি মারবো, দেখতে পাচ্ছেন লেডিটা উল্টা আমাকে অ্যাটাক করতেছে, ওর পেটের ভিতরে ছুটি ঢুকে ওর পাশায় একটা লাত্তি মেরে ওর ফালা দিলাম। সামনে এই যে বুইরা ভিক্ষুক, ওই ভাই পুরা নাটক বুঝছেন, ওরা মারলে ওই পুরা ই বা সুস্থ হয়ে আমার উল্টা অ্যাটাক করে। ওরাও এখন বিন্দায় দিলাম। এখন বিন্দায় দিব হলাম কাকে কাকে, এই বেটাকে, এই বুইরা নাটক হালা ওরে বুঝছেন, ওরা হলো নাটক ভাইস সিটির ভিতরে। এখন গান নিয়ে ওখানে মারবো, কারণ আমার 6 স্টার করতে হবে, ফার্স্ট স্টার কমপ্লিট হয়ে গেছে। হাত দিয়ে মারলে তো তাদের অনেক টাইম লাগবে। সো আমি এখন গান দিয়ে উড়াদুরা ফাইটিং করে এখন আমি 2 স্টার করে ফেলেছি, এখন আমাকে 6 স্টার করতে হবে। তো ভাইয়ারা, এখন আমার সবগুলো এই ট্যাক্সিটার ভিতরে মানুষ বসে আছে, এটা ফুটতাছে না ভাই। আর গান রিলোডিং, এই যে পুলিশ আইসা পড়ছে, পুলিশকে মাইরা দিলাম। আরে কি ফুটলো, ওই ট্যাক্সিটা ফুটে গেছে। আমার হেলথ কিন্তু আমি আনলিমিটেড মড লাগায় রাখছি গেমের ভিতরে, তো কেউ কমেন্ট করো না ভাই তোমার হেলথ কেন কমতাছে না, মড লাগায় রাখছি তাই এই হেলথ কমতাছে না, আনলিমিটেড কিন্তু কমবে আবার অটোমেটিক বেড়ে যাবে। এখন ভাই আমাদের 3 স্টার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো আমাদের 3 স্টার কমপ্লিট হয়ে গেছে। এখনো পুলিশ আসে না, কি হয়েছে, কিন্তু পুলিশের হেলিকপ্টার আমার মাথার উপরে আমার ফায়ার করতেছে। এই যে সামনে স্পন হয়ে গেল পুলিশ, কিন্তু পুলিশ স্পন হয়েছে তো ওকে আবারও ওর জায়গা মতন পাঠায় দিছি। সামনে আরেকটা বুড়া বুড়ি, এখানে ভাই মহাযুদ্ধ চলতেছে, ওয়ার্ল্ড ওয়ার 3 চলতেছে, এখানে ভিতরে বুড়ারা ভিক্ষা করতে হয়। এই দেখেন জায়গা জায়গা থেকে FIB CID যা আছে সব চলে আইতাছে, উপর থেকে আসমান থেকে হইতে মাটির নিচ থেকে উঠে আইতাছে পুলিশ। ভাই কিছু বলার নাই, কিন্তু এখন আমাকে কাভার নিয়ে খেলতে হবে, কারণ আমার 4 স্টার কমপ্লিট হয়ে গেছে, আর 5 স্টার হবে, তারপর 6 স্টার হলে আমি এখান থেকে পালানোর ট্রাই করব ভাই, পালানোর ট্রাই করব। এখন কোনো পুলিশ টুলিশ কেউ নাই, সবাই পালায় গেছে গা, ওদের ফৌজ নিয়ে আসতেছে।
এখন আমি আন্দা গুন্দা খালি ফায়ার আর লাফালাফি করতেছি। এই যে পুলিশের গাড়ি আসা শুরু হয়ে গেছে, আর মাথার উপরে আমার চান্দির উপরে হেলিকপ্টার তো আছে, খালি উড়াদুরা আমার চান্দিতে হেডশট মারতেছে, কিন্তু কিছু কাজ হবে না, কারণ আজকে আমি মড লাগিয়ে রাখছি, কখনো আমাকে মারা পসিবলই না, কিন্তু আমার কভারে থাকতে হবে। এই দেখুন এফআইবির যেই সিক্রেট এজেন্সি আছে তারাও চলে আসছে আমাকে মারার জন্য, তাদের পুরো টিম নিয়ে এসে এক গাড়ি। কিন্তু ওরা কথা হচ্ছে ভাই, আমি এখন দেখতে 5 স্টার কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে 5 স্টার এসে আমাকে কেন মারবে, তোরা তো আমাকে ধরে নিয়ে যাবি গা। কিন্তু এই গেমের কি রুলস আমি বুঝি না, পুলিশ আয়া আসামিরে মারবে, কোনো কোর্ট কাচারি না। আরে ভাই গাড়ি আমি উড়াই দিছে, এখানে দিয়ে সবাই খালি গাড়ি দিয়ে মারতাছে ভাই, এখান থেকে সরতে হবে। আবারও গাড়ি দিয়ে মারতাছে, আমার হেলথ এখানে কমছে, এফআইবির বাচ্চারা গাড়ি দিয়ে উড়াই দিতেছে ভাই। মিলিটারি টিলিটারি আসবে 6 স্টারে, তারা অনেক পাওয়ারফুল হচ্ছে এই জিটিএ। এই যে 6 স্টার হয়ে গেছে GTA Vice City র ভিতরে, এখন এখান থেকে পালাতে হবে, কারণ এখন আসবে মিলিটারি। এই মিলিটারি আসলে এখানে আমাকে মেরে ফেলবে, কারণ তারা সবচেয়ে পাওয়ারফুল হয়, তাদেরকে মারা অনেক কষ্ট। এই যে ট্যাঙ্ক চলে আসছে, আর্মির মিলিটারি ট্যাঙ্ক চলে আসছে, সামনে আয় আর্মির গাড়ি, সব কিছু চলে আসছে। আর পুলিশ এখানে, এখানে আমাকে গাড়ি স্পন করতে হবে পালাতে হলে, কারণ দৌড়িয়ে পালানো যাবে না। আগে কি গাড়ি, কোন গাড়ি, এই যে এই গাড়িটা আমি নিয়ে নেই, এই গাড়ি দিয়ে কি আমি যেতে পারবো? আর ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কের সাথে বাড়ি খেলে তো গাড়ি ফুটে যাবে। বাই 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 বাই, একটুর জন্য বাই বাচ্চা গেছি গিয়ে ট্যাঙ্কের থেকে বাড়ি খেলে। আমার এখনই গাড়ির থেকে বাড়িতে বাইরে একটা ট্যাঙ্ক স্পন করতে হবে, না হলে আমি তো শেষ। জলদি আমি ট্যাঙ্ক স্পন করে নিছি। এখন দেখতে পাচ্ছি এখান থেকে পালাতে গেলে, কারণ ট্যাঙ্কের সাথে ট্যাঙ্ক বাড়ি খেলে ফাটবে না, কিন্তু গাড়ি বাড়ি খেলে পুরো ব্লাস্ট হয়ে যাবে। এখানে আমার গেম টাটা বাই বাই। আমার পিছে দেখতেই পারছেন এখন সব লাগিয়ে গেছে গা, 6 স্টার হয়ে গেছে গা, পুলিশকে পুলিশ চলে আসছে। আমি এখন শীর্ষ সন্তানের ওয়ান্টেড লিস্টে, কিন্তু ফার্স্ট যেই কি বলে ফার্স্ট স্টার হলেই মানে ফার্স্ট স্টার মানে একটা স্টার হলে ওরা আমাকে ওয়ান্টেড লিস্ট মানে পুরো এনকাউন্টার করে দেয় এরকম। এখন আর্মি পর্যন্ত চলে আসছে, পুরো শহর তন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এই যে আর্মির গাড়ি, আর ট্যাঙ্কটার ঝামেলা হলো এটা, ট্যাঙ্কটা খালি বাড়ি খাইলেই ফুটটা যায়, ফুটটা আবার ব্যাক উল্টা ঘুরে জায়গা। আর আমি এটা পিছে করে রাখছি, দেখেন গাইজ পিছে মুখটা করেছে, কারণ এখানটা দিয়ে আমি বুস্ট পাই, আমি এক্সেলেটার চাপ দিই এবং প্লাস ইতেও চাপ দিই, ফায়ার বাটন আবারও ঘুরে গেছি। এই হলো ঝামেলা, ট্যাঙ্ক চালানো ঘুরাতে ঝামেলা হয়, আর তার টর্ক কম, মানে ইনিশিয়াল যে স্পিডটা দেয় ফার্স্টে যে রেসে যে স্পিডটা দেয় ওটা এক্সেলেটার কাজ করে কম। কিন্তু তোমরা, আমি একটা কোশ্চেন বলি, তোমরা পিসিতে বা যখনই মানে কি বলে GTA Vice City খেলছো আগে যখনই ট্যাঙ্ক স্পন করতে চিট কোড কি ছিল সেটা কি তোমরা বলতে পারবে? বলতে পারলে কমেন্টে এক্ষুনি বলো। আর এখানে দেখতে পাচ্ছ ট্যাঙ্কের পর ট্যাঙ্ক আসছে, আর্মির ট্যাঙ্ক আসছে, কিন্তু আমি ফায়ার দিয়ে পাশ কাটিয়ে যাচ্ছি। আমাকে এখন যেতে হবে গাইজ হলো স্প্রের ওই জায়গায়, কারণ ওই জায়গায় গেলে আমি ই করতে পারবো, স্কেপ করতে পারবো, আমার গাড়ির রং পাল্টিয়ে যাবো, আমি পালাতে পারবো। না ছাড়া ভাই উপায় নেই। যেখানে যে পাতালে গেলেও পুলিশটা আমাকে পাতাল থেকে ধরে নিয়ে আসবে। এই অবস্থা এই GTA Vice City. এই গেমের নিয়ম এরকম। কিন্তু আমার কাছেই আছে আমার স্প্রেটা, এখানে আমি ঢুকিয়ে দেবো আমার ট্যাঙ্কটা। সুন্দর মতো ঢুকলে আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। এ ঢুকে যা, ঢুকে যা। আরে বাড়ি খাইলাম, আবারও ঢুকতে হবে। চালু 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 চালু, ঢুক ঢুক ঢুক। গেট বন্ধ হয় না কে? Wow, is not touch nothing that hot. আরে ভাই ট্যাঙ্গের কিচ্ছু হয় না, এত দিক গুতাগুতি করলো ট্যাঙ্গের বলে কিচ্ছু হয় নাই। এখন আমার একটা গাড়ি স্পন করতে হবে, গাড়ি স্পন করলে ট্যাঙ্গের বাইরে গাড়ি একটু ভিত্তি নিয়ে কালার চেঞ্জ করা যাবে। এখন পুলিশগুলোদের আগে মারতে হবে, কারণ গাড়ি স্পন করলে গাড়ি স্টার্ট দিয়ে ওটা রেস দিতে দিতেই এই পুলিশ শালারা আমারে ধরে লাগবে গাড়ির ভিতরে। ধরে লাগলে কিনা ওরা পুলিশে আমাকে ধরে জেলের ভিতরে বন্দি করে দিবে, মারবে না। কিন্তু এখন আমি গাড়ি স্পন করবো, ভিতরেই গাড়িটা স্পন করি। কার স্পন, ট্যাঙ্ক না যে কোনো একটা গাড়ি হলো। হ্যাঁ এই গাড়ি। ও ভাই ভিতরে দেখি গাড়ির ভিতরে ঢুকা যাচ্ছে না, বাইরে স্পন করতে হবে। এখন তো পুলিশকে মারতে হবে আগে, পুলিশকে না মারলে তো গাড়ি স্পন করা যাবে না। পুলিশ FIB যা আছে সব মাইরা দিছি ভাই, মিলিটারি আর্মি টার্মি সব মারতাছি উড়া ধুরা। আমি দেখতাছি না আন্দা গুন্দা খালি ফায়ার হইতাছে উড়া ধুরা। এখন আমাকে গাড়ি স্পন করতে হবে। এই যে স্পন, এই যে গাড়িটাতে গাড়ি দিলে তো টাইম লাগবে, এটা বাইক স্পন করে, এই যে বাইক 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 স্পন করলে হবে কি চালু চালু ঘুরাতে পারবে। এক ঢুক ভাই ঢুক ঢুক। আরে আবারও সেই একই জায়গায় বাড়ি খাইলাম রে। ভিতরে পুলিশ আছে, পুলিশ আবার দেখা লাইব নাকি যে যে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, হবে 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 হবে, ইয়েস হয়ে গেছে। খালি একটু এখন সাবধানে খালি বের হয়ে ভাগতে হবে ভাই, নাহলে পুলিশের লাগে ধাক্কা খাইলে আবার 6 স্টার হয়ে যাবে, চিন্তা লাইব। এটাই গেমের রুলস ভাই, একটু যদি ধাক্কা খাই আর্মি পুলিশ কারোর সাথে এখন সাথে সাথে আমাকে ধরে ফেলবো। দেখি যায় না কেন, যাচ্ছে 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 যাচ্ছে। 6 স্টার কমপ্লিট হবে, এসকেপ কি হবে আজকে? আজকে চ্যালেঞ্জ কি কমপ্লিট হবে guys? Yes complete guys, mission complete হয়ে গেছে, আমাদের 6 স্টার চলে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই বলো, এবং ছোটকালে কে কে GTA Vice City খেলেছো তারা সবাই এক্ষুনি কমেন্ট করো। আর যারা যারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না তারা এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও দেখা যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
Stop right now!